অপূর্ব কারুকার্য খচিত বিশাল ভবন। দেয়ালের পরতে পরতে রয়েছে সৌন্দর্যের ছোঁয়া, সাজানো ছবির মতো। ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে থাকা অন্য জমিদার বাড়ির চেয়ে একটু হলেও বাড়তি সৌন্দর্য খুঁজে পাওয়া যায় টাঙ্গাইল নাগরপুর উপজেলার পাকুটিয়া জমিদার বাড়িতে। এখানে পাশাপাশি রয়েছে চমৎকার কারুকার্য খচিত বিশেষ কয়েকটি ভবন, প্রাকৃতিক মনোরম পরিবেশে যা পর্যটকদের দৃষ্টি কাড়ে। তো সবাই দেখবো সেই পাকুটিয়া জমিদার বাড়ি।
আমরা ঘুরতে এসে পেয়ে গেলাম আমাদের শ্রদ্ধেয় স্যার মুশারফ স্যারকে। একটু পরে উনি আমাদের এই পাকুটিয়া জমিদার বাড়ির ইতিহাস তুলে ধরবেন। তো আমরা আরও কিছুক্ষণ ঘুরে দেখবো এখন।
ইতিহাস থেকে জানা যায় এককালে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান ও সাঁওতাল পরগনার কিয়দংশ এবং ছোটনাগপুরের অধিত্যক্তা ভূমির কিছু অংশ নিয়ে গঠিত হয় বিষ্ণুপুর। সেই বিষ্ণুপুর থেকে প্রথমে রামকৃষ্ণ সাহা মণ্ডল নামের একজন বিশিষ্ট ব্যক্তি প্রথমে ধলেশ্বরী নদীর পশ্চিম পারে ছনকায় বসতি স্থাপন করেন। পরবর্তীতে ধলেশ্বরী নদীর ভাঙনের কারণে সেখান থেকে উনি হারাইপাড়ায় আসেন, ধলেশ্বরী নদীর পূর্ব পারে হারাইপাড়ায় আসেন। সেখানেও তিনি নদী ভাঙনের শিকার হন এবং পরবর্তীতে অপেক্ষাকৃত উঁচু ভূমি এই পাকুটিয়াতে এসে তিনি বসতি স্থাপন করেন। ইংরেজদের কাছ থেকে ক্রয় সূত্রে মূলত তিনি এই জমিদারিটা শুরু করেন। পূর্ব কারুকার্য খচিত বিশাল ভবন, দেয়ালের পরতে পরতে রয়েছে সৌন্দর্যের ছোঁয়া, ঠিক সাজানো ছবির মতোই। ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে থাকা অন্যান্য জমিদার বাড়ির চেয়ে একটু হলেও বাড়তি সৌন্দর্য খুঁজে পাওয়া যায় টাঙ্গাইলের নাগরপুর উপজেলার পাকুটিয়া জমিদার বাড়িতে। এখানে পাশাপাশি রয়েছে চমৎকার কারুকার্য খচিত বেশ কয়েকটি ভবন, প্রাকৃতিক মনোরম পরিবেশে যা পর্যটকদের সত্যি দৃষ্টি আকর্ষণ করে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি পাকুটিয়া BCRG degree college. আমি এই কলেজেই পড়াশোনা করেছি। এখানে আসলে শুরুতেই এটা একটি কলেজ ছিল না, এটা ছিল মূলত একটি জমিদার বাড়ি। কলেজ প্রতিষ্ঠা করা হয়েছিল 1967 সালে। তো জমিদার বাড়িটি মূলত এটি টাঙ্গাইল জেলা সদর থেকে প্রায় 35 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে নাগরপুর উপজেলার ধলেশ্বরী নদীর শাখা নদী লৌহজংয়ের তীরে অবস্থিত। প্রায় 17 একর জায়গা জুড়ে এই কলেজ তথা জমিদার বাড়িটি অবস্থিত। এখানে জমিদাররা যখন চলে যান, এই তাদের এই আবাসস্থল রেখে যখন তারা ভারতে চলে যান, তার পরবর্তী সময়ে স্থানীয় শিক্ষানুরাগী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা চিন্তা করলেন যেখানে এত বড় একটি প্রতিষ্ঠান, এটাকে কিভাবে এটাকে সদ্ব্যবহার করা যায়, ভালোভাবে কাজে লাগানো যায়। সেই লক্ষ্যেই তারা এখানে একটি কলেজ প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করেন। অনেকের আন্তরিক সহযোগিতায়, এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এখানে 1967 সালে এই বিসিআরজি ডিগ্রি কলেজ অর্থাৎ বৃন্দাবনচন্দ্র রাধা গোবিন্দ ডিগ্রি কলেজটি প্রতিষ্ঠিত হয়। ঠিক এই কলেজের পাশেই রয়েছে পাকুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের যে এলাকাটা, এই যে জায়গাটা, এটিও কিন্তু জমিদার বাড়ির ভিতরে অন্তর্ভুক্ত। তারপরেই রয়েছে পাকুটিয়া বিসিআরজি উচ্চ বিদ্যালয়। ওই প্রতিষ্ঠানটিও ঠিক জমিদার বাড়ির এরিয়ার ভিতরে। অর্থাৎ এই বিশাল জমিদার বাড়ির ভিতরে তিনটি শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত, যথারীতি Pakutia BCRG degree college, Pakutia সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পাশেই পাকুটিয়া বিসিআরজি উচ্চ বিদ্যালয়, অর্থাৎ বৃন্দাবনচন্দ্র রাধা গোবিন্দ। বিসিআরজি এর পূর্ণ নাম হচ্ছে বৃন্দাবনচন্দ্র রাধা গোবিন্দ, অর্থাৎ সেই জমিদারদের নাম অনুসারে এটাকে করা হয়েছে। ধন্যবাদ।
এটি হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ির রংমহল। এই জায়গায় বিভিন্ন সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশিত হতো। নিচের অংশে সাধারণ মানুষ ও জমিদার বাড়ির কর্মচারীরা বসতেন এই অনুষ্ঠান উপভোগের জন্য। উপরের দিকে থাকতেন জমিদার সহ রানী ও অন্যান্য জমিদার বাড়ির পরিবারের সদস্যগণ। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়টি, আমাদের দেশের জমিদার বাড়িগুলো অযত্ন অবহেলায় বিলীন হয়ে যাচ্ছে। জমিদার বাড়ির এই অংশে রয়েছে বিশাল পুকুর। আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি এই বড় পুকুরটি। এটি হচ্ছে একটি বিশাল খেলার মাঠ, কলেজের সামনে অবস্থিত। জমিদাররা হয়তো বা এটাকে খেলার মাঠ হিসেবে তৈরি করেছিল। খুব সুন্দর।
এটি দেখে মনে হচ্ছে জমিদার বাড়ির মন্দির। হ্যাঁ, জমিদার বাড়ির পূজা, এই ধরনের অনুষ্ঠানগুলো এই জায়গায়, এই পাকুটিয়া বাজারের পাশে এটি অবস্থিত, এই জায়গায় হতো। তো সেই জমিদার বাড়িও নেই, সেই পূজারও আর এ জায়গায় কোনো অস্তিত্ব নেই। শুধু মন্দিরটি এভাবে কালের বর্তমানে রয়ে গেছে, এক সময় এটিও হারিয়ে যাবে। আমাদের দেশের সবচেয়ে দুর্ভাগ্য এটি, আমরা আমাদের ইতিহাসকে ধারণ করতে পারিনি, সংরক্ষণ করতে পারি নাই। কালের বিবর্তমানে সবগুলো আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো এপিসোড নিয়ে এই ঘুরে ফিরি বাংলাদেশের এই এপিসোডে। যদি কারো আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।